আজ আমি কথা বলতে চাই সামিয়াকে নিয়ে। বলুন তো আপনারা এমন কেন? একটা ছোট্ট মেয়ে যার স্বপ্ন হলো ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার, বয়স তার কম, কিন্তু আপনারা রীতিমতো তার চেহারা, তার শরীর নিয়ে সমালোচনায় ব্যস্ত। অনেকেই বলে এই মেয়েটি অনেক ছেলেদের সাথে রিলেশন আছে ইত্যাদি, কিন্তু সত্যি করে একটা কথা বলুন তো, সামিয়াকে কোনো ছেলের সাথে আপত্তিকরভাবে দেখেছেন? কখনো কি বিতর্ক ভিডিওতে সামিয়াকে পেয়েছেন? যদি সামিয়াকে আসলে নাই দেখে থাকেন তাহলে এত ভিত্তিহীন মন্তব্য কেন? সামিয়া চেষ্টা করছে নিজেকে তৈরি করার জন্য, নিজের একটি পরিচয় গড়তে। আসুন তাহলে আপনাদের আমি একটা গল্প শোনাই। একটা সময়ের কথা, একটা ছোট্ট গ্রামে থাকতো একটা মেয়ে, নাম ছিল রিমি। রিমির স্বপ্ন ছিল সে আকাশে উড়াবে নিজের কল্পনা ডানায় ভর করে। সে প্রতিদিন গান গাইতো, ছবি আঁকতো এবং ভিডিও বানাতো মোবাইল নিয়ে নিজের ছোট্ট ঘরের কোনায়। কিন্তু গ্রামে যারা থাকতো তারা সামিয়াকে দেখে হাসতো, এই মেয়ের মাথা খারাপ, ছোট বাচ্চা মেয়েটা এসব করে কি হবে, কে দেখবে ওর ভিডিও। একদিন এক মহিলা এসে বলল, তুই তো একটা মেয়ে, তোর দ্বারা এসব কাজ মানায় না, রান্না শিখ, মনোযোগ দিয়ে সংসার কর। সে শুধু চোখে পানি থামিয়ে প্রতিজ্ঞা করলো, আমি থামবো না। বছর খানিক পর সেই রিমির আঁকা ছবি আন্তর্জাতিক পুরস্কার পেল। তার ভিডিও সাবস্ক্রাইবার 10 লাখ ছাড়ালো। যারা রিমিকে নিয়ে ঠাট্টা করেছিল তারা এসে বলল, তোর নাগাল মেয়ে আমাদের গ্রামে গর্ব। বন্ধুরা, সামিয়া হারিয়ে যায় কারণ আমরা তাদের সাহস না দিয়ে শুধু খালি প্রশ্ন করি। তাদের গল্প শেষ হওয়ার আগে আসুন আমরা শ্রোতা হই, সমালোচনা না করি। বন্ধুরা, তোমাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং সামিয়াকে তোমাদের কেমন লাগে তাড়াতাড়ি ফটাফট কমেন্টে জানাও।